মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্রে ইরান ইসরায়েল সংঘাত বর্তমানে এক নতুন মাত্রায় পৌঁছেছে। গত এক বছরে এই দুই চিরশত্রুর মধ্যে একাধিক সরাসরি ও পরোক্ষ সামরিক সংঘাত বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছে। বিশেষ করে ইরানের রহস্যময় অস্ত্র এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ দুই পক্ষের সফলতার হিসেবকে এক বিতর্কের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ইরানের গাজা-২ ড্রোন রহস্য ঘেরা এক নাম। এই গাজা নামটি গাজার প্রতি সমর্থন জানাতে প্রতীকীভাবে ব্যবহৃত হচ্ছে বলে মনে করা হচ্ছে। ইরান সম্প্রতি গাজা নামের একটি দূরপাল্লার ড্রোন উন্মোচন করেছে, যা একবারে ১৩টি বোমা বহন করতে পারে এবং ২,০০০ কিলোমিটার পর্যন্ত পাল্লায় উড়তে সক্ষম। এই ড্রোনটি ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানোর জন্য ডিজাইন করা হয়েছে। Fattah 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রটি সম্ভবত আলোচনার কেন্দ্রবিন্দু। এটি শব্দের গতির বহুগুণ ১৩ থেকে ১৫ ম্যাক বেগে উড়তে সক্ষম এবং এর গতিপথ পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, এই হাইপারসনিক বৈশিষ্ট্য এটিকে ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন Iron Dome বা অ্যারো সিস্টেম, এড়িয়ে যেতে সাহায্য করতে পারে। এটি ইরানের কৌশলগতভাবে সবচেয়ে চাঞ্চল্যকর নতুন অস্ত্র। যাই হোক না কেন, গাজা নামের আড়ালে যে অস্ত্রই থাকুক না কেন, এটি ইঙ্গিত দেয় যে ইরান এমন অস্ত্র তৈরি করছে যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার ক্ষমতা রাখে। গত এক বছরে ইরান সরাসরি সামরিক অভিযান পরিচালনার ক্ষেত্রে একটি বড় পরিবর্তন এনেছে। প্রথাগত ছায়াযুদ্ধের পরিবর্তে তারা ইসরায়েলের ওপর সরাসরি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর এবং আলোচনিত মিশনটি ছিল অপারেশন ট্রু প্রমিস। সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইরান সরাসরি প্রতিশোধমূলক এই সামরিক অভিযান পরিচালনা করে। এটি ছিল ইরান কর্তৃক ইসরায়েলের ওপর প্রথম সরাসরি আক্রমণ। Islamic Revolutionary Guard Corps IRGC Iran থেকে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তু লক্ষ্য করে কয়েক ডজন বা শতাধিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই হামলায় সম্ভবত ফাত্তাহ বা তার উন্নত সংস্করণ এবং দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যেমন সেজ্জিল ২ ব্যবহার করা হয়েছে। অক্টোবর ২০২৪-এ ইসরায়েলের সামরিক স্থাপনাগুলিকে লক্ষ্য করে হামলা চালানো হয়, যার মধ্যে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলি ছিল।
ইরান দাবি করছে, তারা সফলভাবে ইসরায়েলের অভ্যন্তরে গুরুত্বপূর্ণ সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৯৯%-এরও বেশি মিসাইল ও ড্রোন ধ্বংস করেছে এবং ক্ষয়ক্ষতি ছিল নগণ্য। তবে একথা বলা দরকার যে এতে করে ইরানের সামরিক ক্ষমতা প্রদর্শিত হয়েছে। এত দূর থেকে এত বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারাও একটি বড় সামরিক সক্ষমতার প্রমাণ। তবে ইসরায়েলের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং আন্তর্জাতিক সাহায্যের কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। রাজনৈতিকভাবে ইরান সফল হয়েছে। তারা একটি সরাসরি প্রতিশোধ নিয়েছে, তাদের সামরিক সামর্থ্য দেখিয়েছে এবং ইসরায়েলকে একটি কঠিন পরিস্থিতিতে ফেলেছে। সামরিকভাবে ক্ষয়ক্ষতি নগণ্য হওয়ায় ইসরায়েল আত্মরক্ষার ক্ষেত্রে সফল। গত এক বছরের ঘটনাপ্রবাহ স্পষ্ট করে যে ইরান এবং ইসরায়েলের সংঘাত একটি ছায়াযুদ্ধের স্তর অতিক্রম করে সরাসরি সামরিক সংঘর্ষের দিকে যাচ্ছে। ইরানের নতুন অস্ত্র, যেমন Hypersonic Missile, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক নতুন এবং কঠিন চ্যালেঞ্জ তৈরি করেছে। ট্রু প্রমিস মিশন দেখিয়ে দিয়েছে, ইরান এখন আর শুধু প্রক্সি শক্তির ওপর নির্ভর করছে না, তারা সরাসরি সামরিক শক্তি প্রয়োগ করতে প্রস্তুত। ইরান মনে করে যে ইসরায়েল তাদের সামরিক এবং পারমাণবিক স্থাপনাগুলিতে ক্রমাগত হামলা চালাচ্ছে এবং তাদের বিজ্ঞানীদের হত্যা করছে। এই হামলাগুলির জবাবে ইরান সরাসরি প্রতিশোধ নিতে প্রস্তুত, যা ইসরায়েলকে একটি কঠোর বার্তা দিতে চেয়েছিল। এছাড়াও তারা তাদের সামরিক সক্ষমতা প্রদর্শন করতে চেয়েছিল এবং ইসরায়েলকে মনে করিয়ে দিতে চেয়েছিল যে তারাও আঘাত হানতে পারে। ইরান ইসরায়েল দ্বন্দ্বের ফলাফল সুদূর প্রসারী হতে পারে। এই উত্তেজনা আরও বাড়তে পারে এবং তা মধ্যপ্রাচ্যের সামরিক স্থিতিশীলতাকে এক গভীর সংকটের মুখে ফেলতে পারে। সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকিও রয়েছে। তবে এই ধরনের দ্বন্দ্বে ফিলিস্তিনের সমস্যার সমাধান আসবে কিনা তা নিশ্চিত নয়। এই সংঘাত ফিলিস্তিনিদের পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে, যদি না আন্তর্জাতিক মহল একটি অর্থপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেয়। এই ধরনের জটিল দ্বন্দ্বে একটি সহজ সমাধান নেই। তবে কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে যা উত্তেজনা কমাতে এবং আলোচনার সুযোগ সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক হস্তক্ষেপ, সরাসরি আলোচনা, অর্থনৈতিক চাপ এবং কূটনৈতিক প্রচেষ্টা এই ধরনের দ্বন্দ্বে সমাধানের পথ তৈরি করতে সাহায্য করতে পারে। ফিলিস্তিনের সমস্যার সমাধানের জন্য ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে দীর্ঘমেয়াদী আলোচনা এবং একটি ন্যায়সঙ্গত সমাধানের ভিত্তি স্থাপন অপরিহার্য।
বেনিয়ামিন নেতানিয়াহু এই ধরনের সমাধানের জন্য প্রস্তুত কিনা তা বলা কঠিন। তার সরকারের অবস্থান এবং রাজনৈতিক পরিস্থিতি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতীতেও তিনি ফিলিস্তিনিদের সাথে শান্তি আলোচনায় খুব বেশি আগ্রহ দেখাননি। তবে পরিস্থিতি বদলাতে পারে, যদি আন্তর্জাতিক মহল এবং আঞ্চলিক শক্তিগুলি একটি সমাধানে আসার জন্য জোরালো কূটনৈতিক চাপ তৈরি করে। হামাসও একটি গুরুত্বপূর্ণ পক্ষ। তাদের অবস্থানও আলোচনা সফল হওয়ার জন্য জরুরি। হামাস সাধারণত ইসরায়েলের সাথে সরাসরি শান্তি আলোচনায় বিশ্বাসী নয়। তবে যদি একটি বৃহত্তর এবং ন্যায়সঙ্গত সমাধানের প্রস্তাব থাকে, যা ফিলিস্তিনিদের অধিকারকে সমর্থন করে, তবে তাদের মতামত বদলানোর সম্ভাবনা থাকতে পারে। আন্তর্জাতিক মহলের ভূমিকা এক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ইসরায়েল যুদ্ধ বন্ধ করবে এবং ফিলিস্তিনের স্বাধীনতা দেবে, যদি হামাস চিরদিনের জন্য ফিলিস্তিন ছেড়ে চলে যায়। এই প্রস্তাবটি ইসরায়েলের পক্ষ থেকে এসেছে। এর অর্থ হামাসের সামরিক এবং রাজনৈতিক ভূমিকাকে সম্পূর্ণভাবে অপসারণ বোঝায়। তবে হামাস এই ধরনের প্রস্তাব কখনোই সহজে মানবে না, কারণ এর অর্থ তাদের অস্তিত্বের অবসান। এই বিষয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি সহমত আসা খুবই কঠিন। উপসংহারে বলা যায় যে ইরান এবং ইসরায়েলের দ্বন্দ্ব বর্তমানে এক গভীর সামরিক সংকটের দিকে মোড় নিয়েছে। হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতিতে এই অঞ্চলে অস্থিরতা বাড়ছে। আন্তর্জাতিক মহলের গঠনমূলক হস্তক্ষেপ ছাড়া এই দ্বন্দ্বের সমাধান অসম্ভব এবং ফিলিস্তিনের স্বাধীনতা একটি সুদূর পরাহত স্বপ্ন হয়ে থেকে যেতে পারে।